নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
তো সকাল সকাল হালকা শীতের আমেজে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা বলতে শুধু আমি, সম্পদ আর কিটি নয়, কিন্তু আজকে আমরা বলতে সঙ্গে ছিল আমাদের বাবা মা। এখন আমাকে দেখে নিশ্চয়ই ভাবছো এর আবার এত শীত লাগছে কেন। অ্যাকচুয়ালি আমার টনসিল ফুলে রয়েছে, যার কারণে আমি গলা কানটা ভালো করে জড়িয়ে রেখেছিলাম। আর এদিকে কিট্টির এখন বায়না হয়েছে গান শোনার, তো গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম কাটোয়া বল্লভপুর ফেরিঘাটে। আর এই নদী পার হলেই খানিকক্ষণের মধ্যে পৌঁছে যাবো আমাদের গ্রামের বাড়ি। আর এর আগের বার তো আমি নামতে পারিনি, এবার যাই হোক কষ্ট করে একটু নেমে দাঁড়িয়েছিলাম। আর এই দেখো পৌঁছে গেছি বাড়ি। আর বাড়িতে গিয়েই দেখছি দাদা বৌদির এই সুন্দর একটা ফটো বাড়ি ঢোকার সামনেই। আর এই দেখো কি সুন্দর চারিদিকটা সাজানো গোছানো প্রায় হয়ে গেছে, আর ওদিকটাই হবে খাওয়া দাওয়া। তো চলো ঘরে ঢোকা যাক। বাড়ি ঢুকেই আগে মাকে বললাম যে কিট্টিকে ঝটপট স্নান করিয়ে রেডি করিয়ে দাও। তো মা সেই মতো করেই দিয়েছিল। আমরা সকালেই স্নান করে এসেছিলাম, কিন্তু এত ঠান্ডা, তো তার মধ্যে বাচ্চাকে স্নান করানো তো বুঝতেই পারছো ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই কারণেই ওকে স্নান করাইনি, এখানে এসে স্নানটা করালাম। আর এই দেখুন বাতাবি লেবুগুলো কি সুন্দর ধরে রয়েছে। আর ওই যে খড়ের বোঝা, পাটকাঠি, এই সব দেখলে মনটা আমার জুড়িয়ে যায়, বেশ দারুণ লাগে কিন্তু। আর এই পরিবেশটা সব থেকে বেশি যদি কেউ উপভোগ করে থাকে সেটা হচ্ছে আমার মেয়ে। কারণ শহরে তো এরকম সচরাচর খোলামেলা পরিবেশে থাকে না, ঘরের মধ্যেই থাকে যে যার। তো এই খোলামেলা পরিবেশটা পেয়ে দারুণ এনজয় করছিল। আর সাথে যেহেতু আমার দাদার ছেলে মেয়েরা, বোনের ছেলে মেয়েরা, কাকার ছেলে ছিল, তো দারুণ এনজয় করেছিল। তো চলো আর বেশি দেরি করব না, কারণ ওদিকে আবার রেডি হতে হবে। এখন প্রায় বিকেল তিনটে বাজে। তো দেখো আমি অর্ধেক রেডি হয়ে নিয়েছি আর ফুল লুকটা নিয়ে আসছি এক্ষুনি তোমাদের জন্য। তো দেখো কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার ফুল লুকটা, কেমন হয়েছে জানিও কিন্তু। আমি তো রেডি হয়ে নিয়েছি, ওদিকে সম্পদও রেডি হয়ে নিচ্ছে। আর প্ল্যান মতো আমরা সবাই ব্ল্যাক পরেছিলাম। আর এই দেখো বেরিয়ে দেখছি লাইটে তো চারিদিক পুরো ঝলমল করছে। তো চলো ওই দেখো সামনে দাদা বৌদি দাঁড়িয়ে রয়েছে। তো আমি এখন যাব না, পরে যাব। তার আগে তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এবার দেখো ওই যে ওই দিকটা আছে, ওই দিকটাতে সব স্টল বসেছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আর এদিকে ঘরের ভেতর দেখো বাচ্চাগুলো খেলাধুলা করছে। আর আমি কেমন রেডি হয়েছিলাম একটু দেখে নাও। একটু কেত মেরে ফটো তুলছিলাম ওই আর কি, কারণ এই খোড়া পা নিয়ে তো আমি বেশি হাঁটাচলা করতে পারছিলাম না, ওই এক জায়গায় দাঁড়িয়ে যেটুকু যা করছিলাম। আর কিট্টির সাথে আমার সেরকম ফটো তোলা তখন হয়নি, তাই মেয়েকে বলছিলাম চল সোনা আমি আর তুই একটা ফটো তুলে নিই। আর এদিকে দেখো সব নাচানাচি করছে, জামাইবাবু ধরেও আমাকে টানাটানি করছিল, কিন্তু আমার যেহেতু পায়ের প্রবলেম তাই আমি যাইনি। এদিকে আবার ভাই যেহেতু নেই, ভাই ভিডিও কল করেছিল সম্পদকে, তো আমি আর সম্পদ একটু ওর সাথে ভিডিও কলে কথা বলে নিচ্ছিলাম। আর এদিকে দেখি ও বাবা কিট্টি তো দারুণ নাচ করছে, আর সাথে বড়রাও।